আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই ভিডিওতে আপনারা এমন কিছু আপডেট পাবেন, আর সেই সকল আপডেটগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে হয়তোবা গেমগুলো আর বাংলাদেশ থেকে আনব্যান করা পসিবলই হবে না। কি সেই আপডেট সেটি তো অবশ্যই আপনাদেরকে জানাবো, তবে তার আগে জানাতে চাচ্ছি, রিসেন্টলি যখন আমি জান্নাত গেমিং এর ফেসবুক পেজটিকে খুঁজতেছিলাম তখন ফেসবুকে জান্নাত গেমিং এর পেজটাকে খুঁজে পাচ্ছি না। জান্নাত গেমিং এর এই ফেসবুক পেজের ভিতরে প্রায় টু মিলিয়নের বেশি ফলোয়ার ছিল। হঠাৎ কি হলো সেই পেজের সাথে এ ব্যাপারটি এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। কি হয়েছে জান্নাত গেমিং এর পেজের সাথে সেই ব্যাপারটি সম্পর্কে তার কাছে জানতে চাওয়া হলেও এখনো পর্যন্ত কোনো প্রকারের রিপ্লাই পাই নাই। যদি জান্নাত গেমিং রিলেটেড কোনো প্রকারের আপডেট আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর আমি যদি পার্সোনালি কিছু জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। পরবর্তী টপিকে যাওয়ার পূর্বে আপনাদেরকে বলতে চাই, বর্তমানে গেমের ভিতরে যে ল্যাম্বরগিনি থেকে শুরু করে সামুরাই, তারও পাশাপাশি টপ আপ রিলেটেড যতগুলো ইভেন্ট রয়েছে তা সম্পূর্ণ আপনারা কমপ্লিট করতে পারবেন আমাদের ডায়মন্ড টপ আপ করার website Mango top up dot com থেকে, যেখানে আপনারা বাজারে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করার পাশাপাশি সব থেকে দ্রুত সার্ভিস পাবেন, যেখানে মাত্র বিশ সেকেন্ডের ভিতরে অর্ডার কমপ্লিট হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ওয়েবসাইট থেকে ঘুরে আসবেন। এবারে গেমস আনব্যান আপডেট রিলেটেড তথ্যগুলোকে জানাবো। যখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন, তারপর থেকে আমরা মূলত আশার আলো দেখতে শুরু করলাম। আশাটা এমন ছিল যে আমরা এবার হয়তোবা গেমগুলোকে আনব্যান হতে দেখতে পারবো। আনব্যান রিলেটেড অলরেডি যে ভিডিওটিকে আপলোড করেছিলাম সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে এটি সম্পূর্ণ একটি আইনি প্রক্রিয়া, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন বলে যে সবকিছু সমাধান হবে সেটি কিন্তু না, সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ব্যাপারটিকে আর একটু ডিপলি আলোচনা করেন ই স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ তাদের ফেসবুকে আপলোড করা একটি পোস্টের ভিতরে, যেখানে তারা জানান doctor Mohammad Yunus global e sports ফেডারেশনের পার্টনার, তারও পাশাপাশি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলেই কিন্তু গেমগুলোকে আনব্যান করা যাবে না। তাহলে কে গেমগুলোকে আনব্যান করতে পারবে সে ব্যাপারে তারা লেখেন, পাবজি মোবাইল এবং ফ্রি ফায়ার আনব্যানের ক্ষেত্রে শুধুমাত্র তাদের অফিসিয়াল কোম্পানি টেনসেন্ট এবং গ্যারেনা তাদের এগিয়ে আসতে হবে। তবে বলা বাহুল্য বাংলাদেশে যারা চাকরি করছেন এই সকল কোম্পানিগুলোতে তারা নীরব ভূমিকা পালন করতেছেন। এখানে তারা যে বিষয়টিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে সেটি হচ্ছে কোম্পানিগুলোকে। কোম্পানির কর্মরত ব্যক্তিরা বাংলাদেশ থেকে কোনো প্রকারের আগ্রহ প্রকাশ করতেছে না। বিষয়টিকে আরো ভালোভাবে নিশ্চিত হওয়া যায় অ্যাপোলো গেমিং এর একটি স্টোরি থেকে, যেখানে তিনি লিখেছিলেন পাবজি আনব্যান হওয়া একদমই অসম্ভব, কারণ অফিসিয়ালসদের হাতে পায়ে ধরে পর্যন্ত তাদের থেকে কোনো প্রকারের রেসপন্স পাওয়া যায় নাই। এবং বিষয়টির উপরে তিনি অতি দ্রুত ভিডিও নিয়ে আসতেছেন। ভিডিও আসার পরে মূলত আমরা ডিটেলসে জানতে পারবো মূলত কি ধরনের কথা হয়েছে তাদের সাথে, কিংবা কি হতে পারে আমাদের পরবর্তী পদক্ষেপ। সে ব্যাপারে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওতে জানাবো। তাহলে কি আমাদের হাতে কোনো প্রকারের আশা নেই? গেম কি আর কোনোভাবে আনব্যান হবে না? এখনো নিরাশ হওয়ার কিছু নাই, কারণ আমাদের হাতে এখনো অনেকগুলো সুযোগ রয়েছে। বিষয়টি সম্পর্কে যখন ডিটেলসে গেমিং উইথ তালহা অর্থাৎ তালহা ভাইয়ের সাথে কথা বলি তখন তিনি জানান অলরেডি তারা অফিসিয়ালদের সাথে কয়েকটি মিটিং সম্পন্ন করেছে, যেখান থেকে তারা কিভাবে কাজ করা যায় সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতেছে। তবে এ ব্যাপারে তালহা ভাই আমাকে আশ্বস্ত করেন যে কাজ চলমান রয়েছে, ডিটেলস এখনো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে অতি দ্রুত হয়তো আমরা কোনো প্রকারের আপডেট জানতে পারবো যে কিভাবে কি করা হচ্ছে। সেক্ষেত্রে তিনি অবশ্যই জানান যে সময় লাগবে। একটু করে ভিতরের আপডেট দেই, সেটি হলো বর্তমানের প্রধান প্ল্যান হচ্ছে ই স্পোর্টসকে বিল্ড আপ করা, ই স্পোর্টসকে আরো বেশি পরিমাণে সকলের মাঝে ছড়িয়ে দেওয়া। ই স্পোর্টস জিনিসটা কি সেটি সকলকে বোঝানো। আর এটি যদি এস্টাবলিশ করা পসিবল হয় তখন হয়তোবা বাকি কাজগুলোও করা অনেকটা ইজি হয়ে যাবে।
বাংলাদেশের অফিসিয়াল আপাতত ওইভাবে নেই, তবে খুব শীঘ্রই আমরা মিটিংয়ের একটা ব্যবস্থা করছি। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা মিটিংয়ের একটা ব্যবস্থা করতেছি যে গেরিনার অফিসিয়ালের সাথে আমরা মিটিং করতেছি, বাকি বাকি সবার সাথে মোটামুটিভাবে কাজ complete, like Valorant, C S G O two two দিয়ে ভ্যালোরেন্ট ট্যালোরেন্ট যত গেম আছে, এক কথায় টোটালি ফ্রি ফায়ার, পাবজি সহ যত গেম আছে বাংলাদেশে, মোবাইল লেজেন্ড টেজেন্ড সহ যত গেমস আছে সব কিছু সবার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা মূলত আমাদের ই স্পোর্টসটারে বাংলাদেশে গ্রো করাবো।
আর অবশ্যই আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি সমস্ত বিষয়গুলো জানতে এবং আপনাদেরকে জানাতে, যেখানে প্রতিনিয়ত সমস্ত অফিসিয়ালদের সাথে কথা বলারও চেষ্টা করতেছি এবং মনে প্রাণে চাচ্ছি যে যে কোনোভাবেই হোক না কেন গেমগুলোকে যাতে আনব্যান করা হয়। আর যদি নতুন কোনো আপডেট জেনে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে জানিয়ে দিব। এই সকল আপডেটগুলো জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিন। আর বর্তমানে আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এভাবে সাপোর্ট দিয়ে যেতে থাকলে আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে বেশি দিন সময় লাগবে না। এবার একটু গেম রিলেটেড আপডেট জানাই। প্রথম আপডেটটি হচ্ছে ম্যাডম্যান থেকে। রিসেন্টলি it's কাব্যকে একটি ভিডিও আপলোড করতে দেখা যায় ম্যাডম্যানের সাথে। প্রায় দুই বছর আগে ম্যাডম্যানের সাথে খেলা বন্ধ করে দিয়েছিল ইটস কাব্য। সেটি কেন অবশ্যই আপনারা জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিই, ম্যাডম্যানকে যখন হ্যাকার প্রমাণিত করা হলো তারপর থেকে মূলত ইটস কাব্যকে ম্যাডম্যানের সাথে খেলতে দেখা যায় নাই। প্রায় মাসখানেক আগে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম ম্যাডম্যান নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছে যার নাম ম্যাডম্যান ট্রিপল সেভেন। সেখানে তিনি মাসখানেক আগেও রেগুলার লাইভ স্ট্রিম করতেন, তবে গত এক মাস ধরে সেখানে কোনো প্রকারের লাইভ স্ট্রিম তো দূরের কথা, ভিডিও পর্যন্ত আপলোড দিতে দেখা যায় নাই। এখন হঠাৎ করে যখন তিনি ইটস কাব্য ভাইয়ের সাথে আবারও ভিডিও আপলোড করলেন,
তো ফাইনালি আজকে ম্যাডম্যানের সাথে গাইজ আমরা খেলতেছি। এতদিন কেন খেলি নাই, কি কাহিনী হ্যান ত্যান সবকিছুই তোমরা জানো, নতুন করে বলার কিছু নাই। বাট বিষয় হচ্ছে যে পুরাতন কথাবার্তা আমরা মনে না রাখি, চলো গেম খেলে।
তার মানে কি তিনি আবারও নতুন করে ইউটিউব কন্টিনিউ করতে চাচ্ছেন কিনা এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখন আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে ইটস কাব্য থেকে। ইটস কাব্য তার একটি ভিডিওতে বলেছিলেন আর এস ফাহিমের সাথে কি হয়েছিল আন্দোলনের সময় সে ব্যাপারটি তিনি জানাতে চান। তবে তার আগেই কিন্তু অলরেডি বিষয়টি রিভিল হয়ে গিয়েছে তাসরিফ খানের করা একটি পোস্টের মাধ্যমে, যেখানে মূল হোতা হিসেবে দায়ী করা হচ্ছে তৌহিদুদ্দিন আফ্রিদি এবং সোলাইমান সুখনকে। তারাই মূলত আর এস ফাহিম চৌধুরী, তাসরিফ খান সহ একুশ জনের মতো ক্রিয়েটরদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন এবং তাদেরকে সরকারের পক্ষে কথা বলার জন্য বাধ্য করার চেষ্টা করেছিলেন। বিষয়টি তো অলরেডি রিভিল হয়ে গিয়েছে। এ ব্যাপারে একটি পোস্ট করেন ইটস কাব্য আর এস ফাহিমকে নিয়ে, যেখানে তিনি আর এস ফাহিমকে উদ্দেশ্য করে লেখেন, এই পোলাটা আমার ভাই, আন্দোলনের সময় কই ছিল, কি ছিল, কে করেছে সব জানি, যা অনেকের কাছে অজানা বিষয় বটে। প্রাউডলি কইতাছি এই পোলা আমার ভাই, তারে নিয়ে কথা হবে না একদম। অর্থাৎ বিষয়গুলো রিভিল হওয়ার পরেও যারা যারা এখনো পর্যন্ত আর এস ফাহিমকে নিয়ে নানা ধরনের উল্টাপাল্টা কথা বলতেছিলেন, এটি মূলত তাদের উদ্দেশ্য করেই বলা। এন্ড এখন আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে জ্ঞান গেমিং থেকে। গত পনেরো আগস্ট ইন্ডিয়াতে ইন্ডিপেন্ডেন্ট ডে ছিল। ইন্ডিপেন্ডেন্ট ডেতে জ্ঞান গেমিং একটি শর্টস ভিডিও আপলোড করে, যেখানে তিনি বলেন আমরা কি আদৌ ইন্ডিপেন্ডেন্ট, আমরা কি এখনো স্বাধীনতা পেয়েছি? সেখানে তিনি ভারতের বর্তমানে চলমান আরজিকর হাসপাতালের ব্যাপারটিকে তুলে ধরেন। আপনারা অবশ্যই জানেন সেখানে একজন ডাক্তারকে হত্যা করা হয়েছে, সেই ব্যাপারটি নিয়ে বর্তমানে ভারত উত্তাল। বিষয়টাকে উল্লেখ করে জ্ঞান গেমিং তার ভিডিওতে।
এই ব্যাপারে জ্ঞান গেমিং এর সেই ভিডিওটিকে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।